আত্মার শান্তি সেই ভগবানের প্রাপ্তি জীবন একদিন সার্থক হয়েছে।
আমাদের কালুর জন্য বাঁশি কেনা চলছে।
তাই আমরাও চাই সবাই আমাদের জীবনকে সেই ভগবানের চরণে বিসর্জন দিয়ে শান্তি পেতে।
কালুর জন্য বড় বাঁশি নাও মা। কালুর কালুর কানের কাছে গিয়ে পু করবো। ভালো করে বাজিয়ে দেখে নাও।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
নতুনটা নাও একটা, প্যাকেট করা দেখে নাও। আমাদের কালুর জন্য বাঁশি নেওয়া হলো। আমাদের মেলায় এসছি, রথের মেলায়। কালুর জন্য কিছু নেবো না হতে পারে?
নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে
ওই ইয়ে বল নিতে পারো, যেই বলটা খেলে,
বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায়।
ওই যে ওই বলটা মা, লাইট জ্বলে সেই বল।
জগন্নাথ বড় ঠাকুর, অনাথের নাথ, বাড়িয়া ঠাকুর, নীলাচলের অধিপতি বড় ঠাকুর, সুভদ্রা বলভদ্র। অনেক হয়েছে, অনেক হয়েছে শ্যাম, তুমি মনে দেখো না, দেখো না শ্যাম, আমি যে গোপী নই, আমি এক অসহায় নারী।
আমাদের জগন্নাথ ঠাকুরের মেলা, জগন্নাথ ঠাকুরের রথ।
সহজে কি যেতে পারি? করো না, করো না আমার বদনাম। ও শ্যামরায়, তুমি সুন্দর থাকো হে সুন্দর, তুমি সুন্দরের থাকো।
মেলা
রাখো রাখো ভোগে রাখো এ প্রাণ অন্তর, তোমায় নাই রে দিলাম বলো।
নিয়েছো কালুর বাঁশি?